আমি তো এমপি না ভাইয়া, আমি তো এমপি না।
সাকিব আল হাসানের সাথে অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে কানাডায়। ভক্তদের তীব্র ক্ষোভ আর রোষানলে পড়ে অপমানিত সাকিব মুখ লুকাবেন কোথায়? সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার আন্দোলন ঘিরে হতাহতের ঘটনায় উত্তাল পুরো দেশ। চলমান আন্দোলনে অন্য অনেকের মতো সংহতি প্রকাশ করে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেক তারকাই। তবে ব্যতিক্রম কেবল দেশ সেরা ক্রিকেটার সাকিব। গতকাল বাংলা টাইগার্সের ম্যাচ শেষে গ্যালারি থেকে এক প্রবাসী বাংলাদেশি তরুণ দর্শক সাকিবের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন এই ইস্যুতে। ক্ষুব্ধ ক্রিকেট ভক্ত বাংলাদেশের টাইগার অলরাউন্ডারের কাছে জানতে চান, দেশের এই চলমান অস্থিরতায় কেন তিনি নীরব? সাকিব সেই প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করে বসেন, দেশের জন্য আপনি কি করেছেন? গ্যালারিতে থাকা সেই দর্শক উত্তরে বলেন, আমি তো আর সংসদ সদস্য না, আমি আমার পরিবারের দায়িত্ব পালন করছি। সাকিব প্রশ্নের জবাব না দিয়ে বারবার বলছিলেন, দেশের জন্য আপনি কি করেছেন? এক পর্যায়ে অবশ্য নিরাপত্তা কর্মীরা তাকে সরিয়ে নেন। অবশ্য এ সময় ক্ষুব্ধ সাকিব ওই দর্শকের বিপক্ষে ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা সে কথাও জানতে চান। ভক্ত ও সাকিবের এমন উত্তপ্ত কথোপকথনের ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়াগুলোতে ছড়িয়ে পড়েছে। এদিকে সাকিবের ওই ভিডিও নিয়ে সামাজিক মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। এক ভিডিওর কমেন্টে সাকিবকে নিয়ে এম আবু হুরাইরা লিখেছেন, সাকিব বাংলাদেশে এমনিতেই ঘৃণিত ব্যক্তি, খেলার কথা বাদ দিলে আর কোনো ভালো কিছু পাবেন না। আমি সাকিবের একজন বড় ভক্ত, কিন্তু এখন তাকে ঘৃণা করি। আন্দোলন নিয়ে ভুল মন্তব্য করবেন না প্লিজ। ফারহান নাবিল লিখেছেন, সাকিব খেলতে নামলে সাকিবের অ্যাগেনস্টে উগান্ডা থাকলেও মানুষ উগান্ডা সাপোর্ট করবে। সাকিব এখন চরম ঘৃণিত। কানা সাকিবের প্রতিটা ডাক কিংবা বোলিংয়ে ছক্কা খাওয়া এখন চোখের শান্তি। হারুন মাহমুদ লিখেছেন, তাদের মূল চুলকানি সাকিবেতে, সে একজন এমপি, সে চুপ থাকবে স্বাভাবিক। পাবলিক কিভাবে আশা করে যে একজন আওয়ামী লীগের পদের লোক থেকে পোস্ট পাবে? দেশে শিক্ষার্থীদের এই অবস্থা দেখেও কয়েকজন কলেজের শিক্ষকরা ছাড়া বাকি সব স্কুল কলেজের শিক্ষকরাই চুপ, অথচ সবার আগে তাদের পাশে পাওয়ার দরকার ছিল। কই তাদের বিষয়ে তো দেখলাম না যে কোনো পাবলিক তাদের নিয়ে কিছু বলতে। ইবতেহাজ হোসেন লিখেছেন, প্লেয়াররা এক একজন নিজেকে খুব দেশপ্রেমিক মনে করে। আসল কথা হলো এরা টাকার জন্য খেলে, জাস্ট বেতনে বিসিবিতে চাকরি, এত টাকা ইনকাম করে নিয়ে যায়, অথচ দেশকে একটা ট্রফি দিতে পারে না। আর ট্রফিও দূরের কথা, এদের তো কোনো উন্নতি নাই। এই সাকিব দেশকে যা দিয়েছে তার চেয়ে বেশি নিয়েছে, যোগফল দেশের জন্য তার কাজ মাইনাস।